খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, সুইডেনের ক্যারোলিনস্কা ইনস্টিটিউটের গবেষকরা একটা মৌলিক প্রক্রিয়া শনাক্ত করেছেন যা পুতুলের আকারকে প্রভাবিত করে শ্বাস প্রশ্বাস এইভাবে দেখাতে পারে। The journal of ফিজিওলজিতে প্রকাশিত তাদের গবেষণা দেখা গেছে যে পুতুল শ্বাস প্রশ্বাসের সময় সংকুচিত হয় এবং শ্বাস ছাড়ার সময় প্রসারিত হয়। এটি একটি আবিষ্কার যা আমাদের দৃষ্টিশক্তির বোধগম্যতার উপর প্রভাব ফেলতে পারে। ক্যামেরার অ্যাপারচারের মতো পিউপিল চোখে আলোর পরিমাণ নিয়ন্ত্রণ করে, যা দৃষ্টি এবং উপলব্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক শতাব্দীরও বেশি সময় ধরে বিজ্ঞানীরা তিনটি প্রধান কারণ চিহ্নিত করেছেন যা পিউপিলের আকারকে প্রভাবিত করে, যেমন আলোর এক্সপোজার, ফোকাস দূরত্ব এবং আবেগ বা মানসিক প্রচেষ্টার মতো জ্ঞানীয় প্রভাব। এখন গবেষকরা চতুর্থ একটি কারণ চিহ্নিত করেছেন, শ্বাস প্রশ্বাস। তাদের অনুসন্ধানে দেখা গেছে যে পিউপিল শ্বাস প্রশ্বাসের শুরুতে সবচেয়ে ছোট এবং শ্বাস প্রশ্বাসের সময় সবচেয়ে বড় থাকে। এই প্রক্রিয়াটি অনন্য, কারণ এটি চক্রাকারে সর্বদা উপস্থিত এবং এর জন্য কোনো বাহ্যিক উদ্দীপনার প্রয়োজন হয় না, ব্যাখ্যা করেন আর্টিন আর্সিমিয়ান, ক্যারোলিনস্কা ইনস্টিটিউটের ক্লিনিক্যাল নিউরোসায়েন্সের বা নিউরোসায়েন্স বিভাগের সহযোগী অধ্যাপক, যিনি এই গবেষণার নেতৃত্ব দিয়েছেন। যেহেতু শ্বাস প্রশ্বাস মস্তিষ্কের কার্যকলাপ এবং জ্ঞানীয় কার্যগুলিকে প্রভাবিত করে, তাই আবিষ্কারটি আমাদের দৃষ্টি এবং মনোযোগ কীভাবে নিয়ন্ত্রিত হয় তা আরও ভালোভাবে বুঝতে অবদান রাখতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।